নিজের যত্ন এবং খেয়াল নিয়ে একটি বিষয় আজকে আপনাদের মধ্যে শেয়ার করি। শরীর এবং মন আপনার বিরুদ্ধে না, শরীর আপনাকে বাঁচিয়ে রাখে। আপনি যখন শরীরের অবস্থা বুঝবেন, আপনার মনও আপনার অবস্থা বুঝবে। আপনি নিজেই এই শরীর এবং মনকে যদি স্থির করতে চান, আপনি ইনশাল্লাহ নিজেকে এগিয়ে নিতে পারবেন। এটাই হলো শরীর এবং মনের যত্ন। এই শরীর এবং মনের যত্ন নিলে নিজেই যত্নবান হবে। ধন্যবাদ।